আজ শেয়ার করব চিংড়ি মাছের সম্পূর্ণ নতুন একটি রেসিপি। গরম ভাতের সঙ্গে হোক বা পোলাওয়ের সঙ্গে অপূর্ব খেতে লাগবে। আর তৈরি করাটাও কিন্তু খুবই সহজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিলে যে কেউই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি 800 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পেছনের যে রগটা ছিল সেটাকে বের করে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন, রান্না করার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এতে আমি নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর চিংড়ি মাছগুলোকে খানিকটা ফ্রাই করে নেব। মিনিট 3-4 সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলেই হবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। এবার দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু আপনারা সর্ষের তেলেতেও করতে পারেন, আমি সাদা তেলেতেই করছি। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দেব শাহি জিরে হাফ চামচ পরিমাণ। আপনারা শাহি জিরে যদি না থাকে তাহলে নর্মাল জিরে দিয়েও কিন্তু করতে পারেন। ফোড়নটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। পরিমাণ মতো নুনও এ সময় দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি ব্রাউন করব না, জাস্ট নরম হয়ে আসা অবধি ভেজে নিলেই হবে। এই সময়তে আমি চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা বেশ নরম হয়ে আসবে সে সময়তে আমি এখানে মশলার পেস্ট ব্যবহার করব। দিয়ে দেব রসুন পেস্ট 1 চামচ পরিমাণ, আদা পেস্ট দিয়ে দেব 1 চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। মিনিট 2-3 সময় ধরে মশলাকে ভেজে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ পরিমাণ। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু এই রেসিপিটা হবে। খানিকটা জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা হয়তো খেয়াল করেছেন আমি এখানে কিন্তু ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো ব্যবহার করিনি। নেড়ে চেড়ে এবার ভালো করে কষিয়ে নেব একদম তেল ছেড়ে আসা অবধি। মশলা থেকে তেল দেখুন ছেড়ে দিয়েছে। এবার এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাছটাকে একটুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আমি দুটো পেঁয়াজকে বেশ লাল করে ভেজে রেখেছিলাম বেরেস্তা করে, সেখান থেকে আমি খানিকটা রেখে দিয়ে দেব। কিছুটা আমি রেখে দেব পরে রান্নার লাস্টে ব্যবহার করার জন্য। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে মাছের সঙ্গে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি গরম জল দিয়ে দেব। আর অবশ্যই করে গরম জলের ব্যবহার যে কোনো রান্নায় করলে সে রান্নার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়, তাই চেষ্টা করবেন গরম জল দিয়ে রান্নাটা করার জন্য। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 5 হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা দেখুন টকবক করে ফুটছে। এই সময়তে আমি দিয়ে দেব নারকেল পেস্ট। আমি 3 টেবিল স্পুন নারকেল কোড়াকে ভালো করে পেস্ট করে নিয়েছি, দুধ কিন্তু বার করে নিই, সম্পূর্ণ মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার নারকেল পেস্টটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। যখন সম্পূর্ণ সুন্দরভাবে ফুটে উঠবে সেই সময়তে আমি এখানে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি ধনে, জিরে আর গরম মশলাকে শুকনো খোলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম প্রায় 1 চামচ পরিমাণ। আপনারা চাইলে নর্মাল জিরে গুঁড়ো দিয়েও করতে পারেন, আর একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। আমি সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে পেঁয়াজ বেরেস্তাটা বাঁচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাকেও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে মিনিট দুয়েক। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে এটা খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি সুন্দর। অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ তাহলে চলে বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।